এদিকে রেডি হয়ে চলে এসেছি, আর আরও দুজন রেডি হচ্ছে, আমি একটু পরে দেখাচ্ছি।
तो चलिए शुरू करते हैं।
আমরা এখন কোথায় যাব সেটা একটু পরেই জানতে পারবে। আর এদিকে রূপম শুয়ে আছে,
क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो।
কমলা, আর ওদিকে আছে সুন্দরী গামলা, মুখ ধুচ্ছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কোথায় যাচ্ছি সেটা সম্পূর্ণ সারপ্রাইজ থাকবে, কারণ ওখানে গিয়ে তোমরা অবশ্যই জানতে পারবে। আমি বলবো কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত। আর এখন বাজছে বাজে পরে কটা বাজে দি ভাই? চারটে বেজে গেছে না? সাড়ে চারটের উপরে হয়ে গেছে। তো আমরা যাই। তারপর গাই সবগুলোই ভালো আছে, শুধু একটু করে কি বলে এগুলো শ্যাওলা পড়ে গেছে, আর কিচ্ছু নেই, সবগুলোই ভালো আছে। এক্সপায়ার কিন্তু হয়নি, এগুলো কিন্তু খুব দামি, এক্সপেন্সিভ, ঠিক আছে? কেউ কিছু বাজে কমেন্ট করবে না।
ওই জন্যই শ্যাওলা পড়ে গেছে, এত এক্সপেন্সিভ যে শ্যাওলাই পড়ে গেছে।
হ্যাঁ,
रही है। चुप चुप हो जा, सातवीं फेल।
এরা সবাই জিন্স টপ পরেছে বলে এনার মেকআপ এখনও শেষ হয়নি, বার্থডে গার্ল ইনি, তো সেই জন্য আমাকেও পরতে হয়েছে। আমিও পরে নিয়েছি। এখানে বাবা ফ্যান চলছে, আমার এক্ষুনি হাত কেটে যেত।
এই হ্যাঁ,
তো যাই হোক, আমিও পরে নিয়েছি জিন্স টপ। সবাই পরছে তো আমি ভাবলাম আমিও পরে নিই। আমি পরতাম না, ওরা বললো পরে নে, তো সেই জন্য পরে নিলাম।
কি সেই চোখ পেন্সিল না ওই আইলাইনারটা ভালো,
আর এদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অন্ধকারে সব ভূত ভূত লাগছে, তো কিন্তু এতটা ভূত ভূত না আমরা।
চোখ কি টেনে টেনে ধরে সেই আইলাইনারটা।
যা হয় সুন্দরী গামলা আমি নাম দিয়েছি। ননদ রাইবাঘিনী পা থেকে মাথা পর্যন্ত একটু স্ক্যান। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম আর টোটোয় করে তুলে নিয়ে যাচ্ছে। আর এই দেখো বাইরে দিকে দেখো দুটো বসে আছে, এই যে বুকু, এরা ফোন চালাতেই ব্যস্ত।
তো আমরা মজা করতে করতে পৌঁছে গেলাম সোনা হোটেল। তো তারপর আমি গিয়ে আগে যেটাই হাত দিয়েছিলাম সেটা হচ্ছে মেনু কার্ড। আর এখানে এতগুলো মেনু দেখে আমার কিন্তু মাথা ঘুরে যাচ্ছিলো যে কোনটা ছেড়ে কোনটা নিই। তো যাই হোক, আমি সেসব কিচ্ছু নেইনি, কারণ এটা দিদিভাইয়ের জন্মদিন ছিল আজকে। দিদিভাই যেটা আমাদেরকে খাওয়াবে আমরা সেটাই খাবো। তো দিদিভাই এখানে আমাদের চারজনের জন্য চার প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার করেছিল। আর এখানে একটা কেক নিয়ে এসেছিলো, দিদিভাইয়ের আজকে জন্মদিন ছিল, তোমরা উইশ করে দিও। এখানে কেক কাটিং সব কিছুই হলো। তারপর সবাই মিলে একসাথে ফটোশ্যুট অনেক কিছু। আর হ্যাঁ, এখানে বিরিয়ানির কোয়ালিটিটা কিন্তু খুবই অসাধারণ ছিল।
তো এই যে দিভাইয়ের জন্য আমার তরফ থেকে সামান্য একটা ছোট্ট গিফট, নাও ধরো। হ্যাঁ সামান্য, তুমি পরে ঘরে গিয়ে খুলে ঠিক আছে? বাড়ি চলে যাচ্ছি, আর ভীষণ একটা কাণ্ড হয়ে গেছে, এখন আর বলতে পারছি না, ওরা সবাই হাসছে, আমি পরে বলছি বাড়ি গিয়ে। তো।